হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ন্যারেশনের একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যে narration মানে খুব ঝামেলা করে। দেখো একটা টেকনিক বলি, সেটা হলো দুটো ইনভার্ট কমা যদি পাশাপাশি থাকে তাহলে প্রথমটা হলো সাবজেক্টের, দ্বিতীয়টা হলো অবজেক্টের। এখানে দুটো ইনভার্ট কমা, এখানে শেষ, এখানে আবার শুরু, দুটো ইনভার্ট কমা এরকম দেখো পাশাপাশি আছে। এরকম যদি দুটো ইনভার্টেড কমা পাশাপাশি থাকে তাহলে বুঝবো যে এটা হলো সাবজেক্টের কথা, এটা কার কথা? সাবজেক্ট। এটা হলো অবজেক্টের কথা। প্রথমটা হলো সাবজেক্টের, দ্বিতীয়টা হলো অবজেক্টের। এখন দেখো দ্বিতীয়টা যে অবজেক্ট, প্রথমটা যে সাবজেক্ট কেমনে বুঝবে? দেখ how to understand the option. এরকম কনফিউশনাল বিষয় যদি থাকে তাহলে দেখো the teacher, এখানে কি আছে? স্যারের সাথে টু আছে, মনে রাখবে স্যারের সাথে টু থাকলে পরের শব্দ অবজেক্ট, স্যারের সাথে টু থাকলে পরের শব্দ কী হবে? অবজেক্ট হবে। আর স্যারের সাথে যদি টু না থাকে তাহলে সেটা সাবজেক্ট হবে, আগে থাক পরে থাক। মনে করো যে এরকম যদি থাকে স্যাড the teacher, এরকম থাকলো স্যাড the teacher, দেখো এখানে কি আছে? টু নেই, এখানে টু নেই, তার মানে হলো এই টিচারটা হলো সাবজেক্ট, টিচারটা কি সাবজেক্ট। এখন দেখো the teacher said to the boy, মানে শিক্ষক ছেলেটিকে বললো, why are you crying, তুমি কেন কান্না করছো? I am crying because I have none to take care of me, আমি কান্না করছি কারণ আমার দেখাশোনা কেউ নাই। এখন দেখো এটা যে অবজেক্টের কথা, এটা যে সাবজেক্টের কথা, একটা নিনজা টেকনিক দিই। দেখো এখানে কি আছে? ইউ আছে, এখানে কি আছে? ইউ আছে। এখানে দ্বিতীয় ইনভার্ট কমার মধ্যে কি আছে? আই আছে। মনে রাখবা প্রথম ইনভার্ট কমার মধ্যে যদি ইউ থাকে, দ্বিতীয় ইনভার্ট কমার মধ্যে যদি আই থাকে, ইউ যুক্ত যে অংশ সেটা সর্বদা সাবজেক্টের হবে, সর্বদা কার হবে? সাবজেক্টের হবে। আর আই যুক্ত যে অংশটা থাকবে সেটা সর্বদাই অবজেক্টের হবে। প্রথমটা হলো সাবজেক্টের, আই যুক্ত অংশ হবে হলো অবজেক্টের। এটা বাংলাদেশের কোনো গ্রামারে লেখা নেই, এটা টেকনিক, এটা মনে রাখবা। তার মানে দেখো প্রথমে যেটা বলা আছে the teacher, আমি এটা narration করি, the teacher বাক্যটা ইন্টারোগেটিভ, স্যারের পরিবর্তে হয়ে যাবে হলো আস্কড। আস্কড কাকে জিজ্ঞাসা করেছিল? The boy. এখানে কি আছে? Why, WH word থাকলে WH ওয়ার্ডই কনজাংশনে কাজ করে। তারপরে ইউ আছে, ইউটা কোন পার্সন? সেকেন্ড পার্সন, বাইরে কাক ধরে? অবজেক্ট। অবজেক্ট কি আছে? হি, the boy, B ব্র্যাকেটের মধ্যে। এখন হি সাথে ও এম is আর থাকলে ওয়াজ ওয়ার, যেহেতু হি সিঙ্গুলার ওই জন্যে was crying, was crying, full stop. Crying এর পরে there is no word, কোনো শব্দ নেই। আচ্ছা তারপর দেখো I am crying because I have none to take care of me, আমি কান্না করি কারণ আমার দেখাশোনা করার মতো কোনো লোক নেই। এই কথাটা হলো দা বয়ের, কারণ এখানে কি আছে? আই আছে, আই সর্বদা ধরবে হলো বাইরের অবজেক্টকে ধরবে। এটা মানে ওই যে ফার্স্ট পার্সন থাকলে বাইরের সাবজেক্টকে ধরবে, সেকেন্ড পার্সন থাকলে বাইরের অবজেক্টকে ধরবে, এটা না, মানে তুমি এই বাক্যগুলো কার কার সেটা বোঝানোর জন্য আমি বলতেছি। দেখো তাহলে আস্কড থাকলে পরের বাক্য দেখো, I am crying because I have none to take care of me. এই বাক্যে একটা জিনিস উজ্জ্বল আছে, সেটা হলো said the boy, said the boy অথবা রিপ্লাইড the boy, এই কথাটা লেখা নেই, কিন্তু এটা অবজেক্টের কথা, কারণ কি আছে? আই আছে, আই থাকলে অবজেক্টের হয়। তাহলে স্যাড থাকলে ধরতে হবে হলো রিপ্লাইড, the boy রিপ্লাইডের পরে অবজেক্ট লাগে না, ইন অ্যাসার্টিভ বাক্য ইনভার্ট কমার পরিবর্তে that, I আছে হয়ে যাবে হলো হি দিয়ে ব্র্যাকেটের মধ্যে, হি দিয়ে কি ব্র্যাকেটের মধ্যে বয়, হি সাথে was, he was crying, he was crying because কনজাংশনে কোনো চেঞ্জ হয় না। তারপর আবার পার্সন আছে, পার্সন হি আছে, হির সাথে আই আছে, আই সাথে he, have have has had, have has had, did, তারপরে মাস্ট, এগুলো থাকলে হ্যাড হয়। Had none to take care of me থাকলে হয়ে যাবে হিম অথবা হার, পুরুষ হলে হি, হিম, মহিলা হলে হি, হার। এখন দেখো এখানে narration করার সময় পাঁচটা জিনিস খেয়াল করবা। একটা স্যাট পরিবর্তন হয়, ইনভার্ট কমা পরিবর্তন হয়, ইনভার্ট কমার ভেতরে যে পার্সন থাকে সেটা পরিবর্তন হয়। তারপরে হলো তোমার এই ইয়ে যদি থাকে, মানে অ্যাডভার্ব যদি থাকে সে অংশটা ব্যবহার পরিবর্তন হয়। যদি অ্যাডভার্ব না থাকে পরিবর্তনের কোনো দরকার নেই। কোনো প্রকার নাউন, কোনো প্রকার থার্ড পারসন সিঙ্গুলার, কোনো প্রকার অ্যাডভার্ব যেগুলো এলয়যুক্ত অ্যাডভার্ব থাকে সেগুলো কোনো পরিবর্তন হয় না। বা সময়বাচক যেগুলো এই যে নাও থাকলে দেন ইয়েস্টারডে থাকে, এগুলো সময়বাচক যেগুলো থাকে সেগুলো চেঞ্জ হয়। তাহলে দেখো এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, আস্টের পরে সর্বদা অবজেক্ট হয়, আস্টের পরে কী হয়? অবজেক্ট হয়। ডাব্লিউ দ্বারা যদি কোনো ইন্টারোগেটিভ বাক্য শুরু হয়, ডাব্লিউএইচটা কনজাংশনে কাজ করে, কিসে কাজ করে? কনজাংশনে কাজ করে। এখানে দেখো পরিবর্তন ঠিক আছে কিনা, স্যাডের পরিবর্তে আস্ট এক নম্বর পরিবর্তন, দুই নম্বর পরিবর্তন হলো কনজাংশন, তিন নম্বর পরিবর্তন হলো পার্সন, চার নম্বর পরিবর্তন হলো ভার্ব। চার নম্বর পরিবর্তন কি? ভার্ব। যদি কোনো হেল্পিং ভার্ব থাকে সেটা পরিবর্তন হবে, বাট মূল ভার্ব পরিবর্তন হবে না। অ্যাডভার্ব নাই, পরিবর্তনের দরকার নেই। চারটা ভার্ব, চারটা জিনিস নিশ্চিত পরিবর্তন হবে। একটা হলো স্যাড, একটা হলো কনজাংশন, একটা হলো পার্সন, আর একটা হলো ভার্ব। অ্যাডভার্ব থাকলে পরিবর্তন, না থাকলে পরিবর্তন নেই। আচ্ছা, the boy replied, রিপ্লাইডের পরে সরাসরি কনজাংশন আসবে, যেহেতু বাক্যটা অ্যাসার্টিভ ওই জন্য কনজাংশন that. I আছে হয়ে যাবে হলো হি অথবা she, I বা ইউ যদি সাবজেক্ট হয় হি অথবা শি হবে। আচ্ছা, he was crying because, because conjunction কোনো চেঞ্জ হবে না, কনজাংশনের পরে পার্সন I ছিল, এই যে আই, ওই জন্য হয়ে গেছে হলো হি। এখানে have has had থাকলে হ্যাড হয়ে যাবে। None to take care of me, যে এই যে পার্সন আসছে পার্সনটা পরিবর্তন হবে। আরেকটা যদি মনে রাখবা, মূল ভার্বের পরে হাজারটা ভার্ব আসুক সে ভার্বটা কোনোদিনও পরিবর্তন হবে না, যদি না তার আগে সাবজেক্ট থাকে।
সাবজেক্ট থাকলে তারপরে মূল ভার্বটার পরিবর্তন হবে। তাহলে আজকে আমরা যে বিষয়টা শিখলাম যে দুটা ইনভার্ট কমা পাশাপাশি, তাহলে প্রথমটা হয় হলো সাবজেক্টের, দ্বিতীয়টা হয় হলো অবজেক্টের। আরেকটা সহজ নিয়ম, প্রথমটার মধ্যে থাকে ইউ, ইউ যদি থাকে তাহলে বুঝে ওটা সাবজেক্টের কথা, আর যদি দ্বিতীয়টার মধ্যে যদি আই থাকে সেটা হবে হলো অবজেক্টের কথা। এটা একটা গেল। তারপরে ইনভার্ট কমার সরি স্যারের পরিবর্তন হবে, ইনভার্ট কমার পরিবর্তন হবে, পার্সন পরিবর্তন হবে, ভার্বের পরিবর্তন হবে, অ্যাডভার্বের পরিবর্তন হবে যদি অ্যাডভার্ব থাকে, যদি না থাকে পরিবর্তন হবে না। সহজ করে বলি, আই বা ইউ যদি থাকে সর্বদা হি অথবা শি, এরপরে সর্বদা ওয়াজ বা ওয়ার হবে, ওয়াজ হবে, আর বহুবচন বোঝালে ওয়ার হবে। সাবজেক্টের সাথে যে ভার্বটা থাকে সেটা পরিবর্তন হবে, ওটা বাদে যত ভার্ব থাকবে একটারও পরিবর্তন হবে না। আর যে যে জায়গায় পার্সন থাকবে, ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন থাকবে, সবগুলো পরিবর্তন হবে। থার্ড পার্সন যদি থাকে কোনো পরিবর্তন হবে না। থার্ড পার্সন থাক, অ্যাবস্ট্রাক্ট নাউন থাক, যে কোনো নাউন থাক, যে কোনো অ্যাডভার্ব থাক, সেগুলো পরিবর্তন হবে না। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে narration এরকম কনফিউশন বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।